এই আইন কিয়ামতের আগ পর্যন্ত কোরআন যতদিন থাকবে ততদিন আইন থাকবে। এই শ্রেণীর মানুষও থাকবে যারা কোরআন নিজেরা শুনবে না, মানুষকে শুনতেও দিবে না। এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, সেখানে তারা বলেছিল লাআল্লাকুম তাগলিবুন, সম্ভবত এই প্রক্রিয়ায় মুহাম্মদকে বাধাগ্রস্ত করা যাবে আর আমরা বিজয়ী হতে পারবো, তোমরা বিজয়ী হবে, তারা আশা করলো। এরপর আল্লাহ তাআলা বলছেন ফালানুযীকান্নাল্লাযীনা কাফারু আযাবান শাদীদা ওয়া লানাজজিয়ান্নাহুম। ফালানুযীকান্না, আল্লাহ বলছেন তাদেরকে আমি আস্বাদন করাবো, তাদেরকে চেখে দেখাবো। যা বললে বুঝবেন আপনারা, চেখে দেখা বুঝেন তো যে ভাই, স্বাদ চেখে দেখা। আল্লাহ বলছেন ফালানুযীকান্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, এই কোরআনের সাথে বেয়াদবি যারা করেছে, তাদেরকে আমি একটু স্বাদ আস্বাদন করাবো, চেখে দেখাবো। কি চেখে দেখাবো? আযাবান শাদীদা, কঠিন শাস্তি, কঠিন আযাব। কার কথা এটা? আল্লাহর কথা। ওয়ালা নাজজিয়ান্নাহুম, আর তাদেরকে প্রতিফল দেয়া হবে। আসওয়া আল্লাযী কানু ইয়ামালুন, তারা যে অপকর্ম করলো, কোরআন তো শুনলো না, আর কোরআন শোনার ব্যাপারে তারা বিরোধিতা করলো, বিশৃঙ্খলার সৃষ্টি করলো, এদের ব্যাপারে আল্লাহ বলছেন তাদের এর কারণে আমি তাদের প্রতিদান দেব, এই মন্দ কাজের প্রতিদান। কি সেটা? যালিকা জাযাউ আ'দাইল্লাহিন নার, যালিকা জাযাউ আ'দাইল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আল্লাহর সাথে শত্রুতার প্রতিদান। তাহলে কোরআনের সাথে শত্রুতা মানে কার সাথে শত্রুতা? আল্লাহ। আপনি যদি কোথাও আপনার সন্তান সহ অবস্থান করেন, আপনার সন্তান যদি বিপদগ্রস্ত হয় কারো দ্বারা, আপনি কি দাঁড়িয়ে থাকবেন? আপনি ধরে নেবেন আমিও কি বিপদগ্রস্ত। আপনি বিপদগ্রস্ত হন আপনার সন্তানের সামনে, আপনার সন্তান ধরে নেবে আমার বাবা বিপদগ্রস্ত, তাহলে আমিও বিপদগ্রস্ত। একে অপরের আমরা তখন সহযোগিতায় লিপ্ত হব। আমার প্রিয় ভাইরা, এই কিতাবের মালিককে আল্লাহ। আল্লাহ তাআলা এখানে দেখেন তারা বিরোধিতা করেছে কোরআনের, আল্লাহ নিজের দিকে টেনে নিয়ে বলছেন জালিকা জাযাউ আদাইল্লাহ, আল্লাহর শত্রুতা করা, আল্লাহর শত্রুদের প্রতিদান আল্লাহ দিবেন। তার মানে যারা কোরআনের সাথে বেয়াদবি করবে কার শত্রু? আল্লাহর শত্রু। বলছেন ওকে? আল্লাহ বলে দিচ্ছেন লাহুম ফিহা দারুল খুলদ, ও আদা ইল্লাহিন নার, সে প্রতিদান হবে দোজখ। সে প্রতিদান কি? দোজখ। এরপর আল্লাহ বলছেন লাহুম ফিহা দারুল খুলদ, এই যে দোজখের কথা আল্লাহ বললেন, বলছেন সেখানে তারা চিরদিন থাকবে।
একবার ঢুকবো আর বেরিয়ে আসবো বিষয়টা এরকম না, মামা বাড়ির আবদার চলবে না। একবার যদি ঢোকে চিরদিন সেখানে থাকবে। জাযাআম বিমা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন, আল্লাহ তাআলা বলছেন ইয়াজহাদুন, তারা যে আল্লাহর আয়াতকে বিআয়াতিনা ইয়াজহাদুন, আল্লাহর আয়াতকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে, বিরুদ্ধাচারণ করেছে, তারা স্বীকার করেনি, অস্বীকার করেছে, এই কারণে তাদের এই যাজা, জাহান্নামে থাকা, চিরদিন থাকা, এই ব্যবস্থাটা করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। এবার আল্লাহ তাআলা বলছেন ওয়াকাল আল্লাযীনা কাফারু, কিয়ামতের দিন কাফেররা বলবে রব্বানা, হে আমাদের প্রতিপালক, আরিনা, আমাদেরকে দেখাই দেন। কাফেররা সেদিন বলবে হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দেখাই দেন, আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি, আমাদের যে সমস্ত নেতারা আমাদেরকে পদস্খলিত করেছিল, মিসগাইড করেছিল, পথভ্রষ্ট করেছিল, জিন এবং ইনসান উভয় জাতির ভিতর থেকে আপনি তাদেরকে আমাদের দেখাই দেন। কি হবে? নাজালহুমা তাহতা আকদামিনা, আমাদের দুই পায়ে তাদেরকে আমরা পিষ্ট করব। লিয়াকুনা মিনাল আসফালিন, আর এর মাধ্যমে তারা কি হয়ে যাবে? তারা সেদিন অপমানিত হবে, লাঞ্ছিত হবে। প্রিয় ভাইরা, আজকে দুনিয়ায় এক শ্রেণীর মানুষ আমরা কর্মী, আমাদের নেতারা আছে না ভাই? যেখানে কর্মী থাকে সেখানে নেতা তো থাকতে হয়, নেতা না থাকলে কর্মী কিভাবে হবে? আর কর্মী থাকলে কর্মী পরিচালনার জন্য নেতা থাকা লাগে, নেতৃত্ব থাকা লাগে। আল্লাহ তাআলা কিন্তু দুই শ্রেণীর মানুষের কথা এখানে বললেন, যারা আজকে আমাদেরকে মিসগাইড করতেছে। আমি যদি নেতৃস্থানীয় ব্যক্তি হই তাহলে এখানে আমাকে দেখতে হবে কিয়ামতের দিন আমার কর্মী বাহিনী কিন্তু সেদিন আমাকে কি করবে? আমাকে দেখতে চাবে, দেখতে পেলেই ফেরেশতারা দেখাই দেবে, ওই যে তোমার নেতা যাচ্ছে দেখো। তখন আমাকে কি করবে? দুই পায়ে পিষ্ট করবে আমাকে। প্রিয় ভাইরা, আজকে জুমার দিনের নেতৃত্ব আমার কাছে, কথা ঠিক কিনা ভাই? জুমার দিনের নেতৃত্ব আমার বক্তব্যে যদি একজন ভাই যদি বিপদগামী হয়, কাল কিয়ামতের কঠিন ময়দানে ওই ভাইয়ের দুই পায়ে পিষ্ট আমাকে হতে হবে। আর যদি আমার ভাইরা যদি আমার এই বক্তব্য শুনে একজন ভাই যদি সঠিক পথপ্রাপ্ত হন, তাহলে আমার ওই ভাই তার সারা জীবনে যত ভালো কাজ করবেন, তার ভালো কাজের প্রতিদান আনুপাতিক হারে একটা অংশ আমি পাবো না, পাবো না বলে?
প্রিয় ভাইরা, সুতরাং এখানে যদি কোনো নেতা থেকে থাকে, নেতা তো আসেনি, আমরা সবাই কিন্তু নেতা, স্থানকাল পাত্র ভেদে। আমার পরিবারের কর্তা কে গো বলেন তো? আমি না। আমার পরিবারে কি আপনার নেতৃত্ব চলবে? আমার পরিবারে আমার নেতৃত্ব চলবে। সুতরাং এখানে সবাই নেতা, যার নেতৃত্ব যেখানে আছে সেখানে আর অধীনের ব্যক্তিদেরকে যদি সে বিপদগামী করে, তার কথা এবং কাজের কারণে বিপদগামী হয়, কিয়ামতের দিন কিন্তু আপনি ছাড় পাবেন না, সুযোগ নেই। আর এছাড়া আরো বড় নেতা যদি কেউ থেকে থাকেন, সমাজের কোনো দায়িত্বশীল থাকেন, প্রতিষ্ঠানের দায়িত্বশীল থাকেন, রাজনৈতিক নেতৃবৃন্দ থাকেন, তাহলে প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য, যার পরিসর যেখানে তার এই আইন সেখানে কার্যকর। আমি যদি কোনো রাজনৈতিক দলের নেতা হই, আমার কর্মী বাহিনী যদি আমার বক্তব্যের কারণে, আমার দেওয়া কর্মসূচি বাস্তবায়নের কারণে যদি বিপদগামী হয়, আমি কবরে চলে যাব, কিন্তু তারা যত খারাপ কাজ করবে দুনিয়াতে, তার অংশ আমার নেওয়া লাগবে না, লাগবে না আমার নেওয়া। প্রিয় ভাইরা, এজন্যে আমরা কি কিয়ামতের দিন বিপদগামীদের তালিকায় থাকতে চাই না কি বলেন? আমরা থাকতে চাই না, এবং আমরা ওই পায়ে পিষ্ট হওয়ার তালিকায়ও থাকতে চাই না। কথা ঠিক কিনা ভাই? যদি তা হয় তাহলে নিজে কর্মী কার কর্মী? আমার নেতাকে নির্বাচন করতে গেলে দেখতে হবে আমি কোন নেতার মানতেছি, আমার নেতার কোয়ালিটি কি, আমার নেতা আমাকে কি আল্লাহর দিকে নেয়, আমার নেতা আমাকে কি কোরআনের দিকে ডাকে কিনা। আর আমার নেতা যদি আমাকে কোরআনের দিকে আল্লাহর দিকে না ডাকে, সেই নেতার নেতৃত্ব মানা মুস্তাহাব না নফল? কি হারাম। সেই নেতার নেতৃত্ব মানা কি হারাম। দেখেন, জুমার নামাজ প্রত্যেক জুমায় কয় রাকাত পড়ে? কয় রাকাত? জুমার ফরজ নামাজ তো 2 রাকাত, আর জুমার নামাজ ধরলে তো আপনারা আবার 20-22 রাকাত বলবেন, আমি সেটা বলছি না। জুমার ফরজ নামাজ কয় রাকাত? 2 রাকাত। এখন আমি যদি বলি যে ভাই মহব্বত করে যে আজকে বক্তৃতা 10 মিনিট কম করলাম, আমি 2 2 4 রাকাত নামাজ পড়াবো, কয়জন পড়বেন আমার পিছনে? পড়বেন? শুধু পড়বেন না তা না, আমার কি পড়াতে দায়িত্ব কি আর দেবেন যে হুজুরের মাথায় গন্ডগোল হয়ে গেছে, হুজুরের দিয়ে আর আজকে জুমার নামাজ পড়ানো যাবে না? আমার প্রিয় ভাইরা, আমি তো ভালো কাজ করতেছি, আমি 2 রাকাতের জায়গায় 4 রাকাত পড়াতে চাচ্ছি, তা পড়বেন না, আমার নেতৃত্ব আপনি মানতে চাচ্ছেন না, অথচ সমাজে আপনি দেখতেছেন এই নেতার নেতৃত্ব মেনে মানুষ খারাপ হয়ে যাচ্ছে, এই নেতার নেতৃত্ব মেনে তার অধীনের কর্মী বাহিনী মানুষকে হত্যা করতেছে, মানুষের পরে জুলুম নির্যাতন করতেছে। সমাজ পরিবর্তন তো দূরে থাক, সমাজের অবস্থা আরো খারাপের দিকে নেওয়ার জন্য এই নেতার নেতৃত্ব কাজ করে। আপনি সেই নেতার নেতৃত্ব মেনে যাচ্ছেন চোখ বুজে, আর মসজিদে এসে দাড়ি ভিজায় আপনি পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করতেছেন, কি লাভ হবে বলেন? কি লাভ? কোনো লাভ।
কোনো লাভ নেই। আপনার নেতা নির্বাচনের ক্ষেত্রে দেখতে হবে আমার নেতা ঠিক আছে কিনা। আবার শুধু নেতার পরে দায়িত্ব চেপে দিলে হবে না, আপনার বিবেক আছে, আমি কর্মী, কর্মী হিসাবে আমি কি কাজ করতেছি। আজকে আমি স্লোগান যদি দেই, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মোস্তফা, এই নেতা ঠিক করে দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন আমি দুনিয়াতে যাকে নেতৃত্ব নেতা মানব, তার মধ্যে আদর্শ থাকতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকা লাগবে। বিশ্বনবীর আদর্শ যদি তার মধ্যে থাকে, আপনার নেতা সে হবে, অসুবিধা নেই। আর যদি বিশ্বনবীর যে কর্মসূচি ছিল সমাজ পরিবর্তন, সমাজ পরিচালনার কর্মসূচি, আজকে আমি যে দলের নেতা, যে দলের কর্মী, সেই দলের ম্যানিফেস্টোতে যদি সেই কর্মসূচি থাকে, আলহামদুলিল্লাহ, আপনি সে দলের কর্মী নেতা হন, কোনো অসুবিধা নেই। আর যদি সেখানে না থাকে, তাহলে সেখানে কি থাকা যাবে? ওই নেতার নেতৃত্ব মানা যাবে? ওমান দা বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম। যে ব্যক্তি মানুষকে জাহিলিয়াতের দিকে ডাকবে, ইসলাম বিমুখ পথে ডাকবে, সে নিজে জাহান্নামী, যাকে ডাকবে সে সাড়া দিলে সেও জাহান্নামী। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বলেন, হে আল্লাহর রাসূল, আইন সামা ওয়া সাল্লা, যদি সে ব্যক্তি সালাত আদায় করে, সিয়াম পালন করে, বিশ্বনবী বলেন যে ক্বালা, সে যদি সালাত আদায় করে, সিয়াম পালন করে, নিজেকে মুসলমান পরিচয় দেয়, তারপরও জাহান্নামী, তারপরও জাহান্নামী। প্রিয় ভাইরা, আমাদের সালাত, আমাদের সিয়াম আমাদেরকে কিন্তু জান্নাতে নিতে পারবে না ততক্ষণ যতক্ষণ পূর্ণ ইমানদার আমরা না হব। কথা ঠিক কিনা? পূর্ণ ইমানদার হলে এরপরে সালাত আর সিয়াম আমাদেরকে জান্নাতে নেবে। আর ইমানদার না হয়ে যত ইবাদত বন্দেগী করি, কোনো ইবাদতে কোনো লাভ হবে না।